সবচেয়ে আপডেট কোয়ালিটি ডাইস নিয়ে আসছেন,
সবচেয়ে আপডেট কোয়ালিটি দেখেন আপনি, দেখেন জয়েন্টগুলো দেখেন, তারপর তিনটা নাট বাকি আছে, তারপর কিন্তু দেখেন পানি বাড়বে না একদম। এটাকে বারো ফুট, পনেরো ফুট, ষোলো ফুট পর্যন্ত করতে পারবো, কোনো সমস্যা নেই। বাংলাদেশের ভিতরে কিন্তু আমাদের মতন এরকম রেট মাল দিতে পারবে না কেউ ইনশাল্লাহ, করতে পারবো।
পাঁচ হাজার পিস গ্যারান্টি।
জি, তারা কিন্তু ক্যাপের অংশ, জি
বটমের অংশ আছে, ক্যাপের অংশ আছে। এর ভিতরে দেখুন ফিনিশিংগুলা, মানে ডাইস এটা হচ্ছে একবারে ফুল মাস্টার কপি, এটা কি মূলত রেজিনের সাথে ফাইবারগুলো দিয়ে তৈরি করা হয়। এই যে এইখানেও তো আপনারা কয়েকটা টেবিলে এগুলো তৈরির কাজ করেন।
জি জি জি।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন মেরাজ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি সবচেয়ে আপডেট কোয়ালিটি ডাইস নিয়ে আসছেন,
সবচেয়ে আপডেট কোয়ালিটি দেখেন আপনি, দেখেন জয়েন্টগুলো দেখেন, তারপরে যে ফুল ফুল পিলারের যে ফোর গেটের মালগুলো দেখেন আজকে।
মানে এগুলো সম্পূর্ণ ফুল সেট একসাথে আপনারা করেছেন।
জি, ফুল সেট একসাথে করেছি, দেখেন একদম পানি বাড়বে না। এখন কিন্তু নাট তিনটা নাট বাকি আছে, তারপর কিন্তু দেখেন পানি বাড়বে না একদম। জায়গায় সেটিং করে যারা ডালা দিতে চান তারা কিন্তু অবশ্যই এখন আর দেরি না করে এই মালগুলো সংগ্রহ করতে পারতেছেন।
আর আমরা হচ্ছে সম্পূর্ণ ডিটেল জানাবো এই মালগুলো সংগ্রহ করতে হলে কোথায় যোগাযোগ করতে হবে ভাই।
এগুলো সংগ্রহ করতে গেলে তলহা জিপসাম, তলহা মিডিয়াতে সংগ্রহ করতে হবে। আমাদের গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লা আমাদের কারখানা ভিজিট করে মালগুলো সংগ্রহ করতে হবে।
আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
জি জি।
ভাই, এত বড় যে এটা সেট, এটা কত ফুটের?
এটা আপনার এখন আছে আট ফুটের, এটাকে বারো ফুট, পনেরো ফুট, ষোলো ফুট পর্যন্ত করতে পারবো, কোনো সমস্যা নেই।
আমরা একটু সামনে গিয়ে জয়েন্টটা দেখাই, মানে যেই জিনিসটা সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার,
এই দেখেন, এটা কিন্তু সবাই চাচ্ছে যে এখন এটা পানি যদি ডাইরেক্ট ঢালাই দিয়ে পানি পাওয়া যায় কিনা। এই দেখেন আমরা কিন্তু নাটগুলো মারি নাই, শুধু গুলো আটকেছি জাস্ট একটু দেখার জন্য।
দুইটা নাট কিন্তু মাঝখানে কিন্তু কোনো নাট নেই, তারপরও জয়েন্ট কত সুন্দর।
জি না, একদম জন ঠিক আছে, এগুলো পানি পড়বে না। দেখেন এই যে একদম চুলের মতন পানি পড়বে না।
এগুলোকে ফোর গ্রেডের, আবার এটাকে বেলকনির জন্য।
হ্যাঁ, এটা ফোর গেটের, এটা হলো বেলকুনির জন্য, এটাও সেম সেমই। এখন কিন্তু সব মাল বাংলাদেশের ভিতরে কিন্তু আমাদের মতন এরকম রেট মাল দিতে পারবে না কেউ ইনশাল্লাহ।
স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করলে কি কোনটা দিয়ে কোন ডিজাইন হবে বলে তো দিবেন ভাই।
হ্যাঁ অবশ্যই এটা বলে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কল করবেন ইনশাল্লাহ, আর ছবি পাঠাবেন, পিকচার পাঠালে আমরা বলতে পারবো কোনটা কীরকম।
এগুলো ভাই মানে কি টাইপের?
এগুলো হচ্ছে আপনার সাত ফিট, আট ফিট, এগুলো হচ্ছে আট ইঞ্চি, দশ ইঞ্চি, এগুলো সাইজ আছে, সাইজের।
প্রত্যেকটারই কি ভাই জয়েন্ট খুব ভালো মানের,
জি, অনেক ভালো মানের এগুলো জয়েন দেখেন।
ফোর গ্রেডের প্রোডাক্ট।
জি, ফোর গেটের পরে ফোর গেট বলতে গেলে যে আমাদের যে সিমেন্টের যে মালটা, ওটা কিন্তু ফোর গেট ছাড়া কিন্তু হয় না।
ফোর গ্রেড বলতে কি বোঝায়?
যে জিপসেনে যে সিএমটা করেন তাহলে এটা ফুটো হয়ে যায়, আর ফোর গেটে কিন্তু ফুটো হয় না আলহামদুলিল্লাহ।
ওকে, মানে কোয়ালিটিটা বোঝায় ফোর গ্রেড দিয়ে।
জি, ফোর গেটে, জি জি।
তো আমরা হচ্ছে আস্ত সেটগুলো দেখলাম, এগুলো এমনিতে প্রাইস রেঞ্জ কত থেকে কতর ভিতরে হয় ভাই?
এগুলো প্রাইস জানি পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি এরকম থাকে সবসময়।
গ্যারান্টি কত বছর?
গ্যারান্টি পাঁচ হাজার পিসের পর্যন্ত করতে পারে।
পাঁচ হাজার পিস গ্যারান্টি।
জি
তার মানে কিন্তু পাঁচ হাজার পিস করতে গেলে আপনার বুঝতে পারছেন কেমন প্রোডাকশন করা যায় এগুলা দিয়ে।
জি ইনশাল্লাহ।
আর এটা কি আলাদা অংশ,
এটা হলো মাথা, যারা চাচ্ছে শুধু মাথা নেবেন, যারা চাচ্ছে গোড়া নেবেন তারা কিন্তু ক্যাপের অংশ।
মানে বটমের অংশ আছে, ক্যাপের অংশ আছে।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডিজাইনের ভিতরে দেখুন ফিনিশিংগুলো, মানে ডাইস এটা হচ্ছে একবারে ফুল মাস্টার কপি নাকি?
জি, ফুল মাস্টার কপি।
আবার এই যে এইখানে আছে, মূলত কোনটা দিয়ে কোন ডিজাইন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে জানতে পারবেন। ফিনিশিং কিন্তু খুবই ভালো দেখুন।
খুবই আমরা কিন্তু দুই নেই মালটা, তারা কিন্তু অর্ডার যে কাস্টমার নিয়ে দুই বের, কিন্তু দেখেন যে পিএ পিপি পিপি লেগে রয়েছে।
এটা হচ্ছে আপনারা ফিনিশিং দিয়ে ডেলিভারি দিয়ে দিবেন।
জি জি, ফিনিশিং দিয়ে ডেলিভারি দিয়ে দেবো।
তো আমরা একটু এইখানে দেখাই, ক্যাপ বটমের অনেক অংশ আছে। আলাদা আলাদাভাবে ক্যাপ বটম নিতে গেলে কেমন পড়বে ভাই খরচ?
আলাদা আলাদাভাবে চব্বিশ হাজার টাকা আছে যেটা, এটা আরেকটা তো সিএম আছে, সিএমটা হলো ষোলো হাজার টাকা।
ওকে, তো আমরা হচ্ছে এইখানে এই কালেকশনগুলো দেখালাম। এছাড়া হচ্ছে এই এরিয়াতে আপনাদের এগুলো প্রোডাকশনের কাজ চলে ভাই।
জি, প্রোডাকশন কাজ চলতেছে।
এই যে এটা তো নতুন তৈরি হয়েছে না ভাই?
জি, এটা নতুন তৈরি আছে,
আর এগুলো কি দিয়ে তৈরি হয়?
Resin fibre.
Resin fibre.
জি, জেল সব এগুলো রেজিন আমাদের।
এই যে এই ড্রামের ভিতরে কি ভাই? রেজিন। আর আমরা হচ্ছে এই দেখাই, মূলত রেজিনের সাথে এই ফাইবারগুলো দিয়ে তৈরি করা হয়।
জি জি
আমরা একটু ভিতর অংশ গিয়ে দেখাই। এটা তো আপনার মূল কারখানা, বিশাল বড় কিন্তু দেখুন।
জি, এটা আমাদের মূল কারখানা যে জি
তো আমরা কারখানার ভিতরে গিয়ে একটু দেখাই তাদের কাছে কি কি টাইপের কালেকশন আছে। তো সবই আপনাদেরই তৈরি ভাই।
জি, আমাদের সবগুলো আমাদের তৈরি আলহামদুলিল্লাহ।
দেখুন অনেক অনেক কালেকশন, মানে এট এ টাইম অনেক প্রোডাক্ট রেডি থাকে না ভাই?
জি, আর আপনি তো যদি জানায় আসতেন তাহলে কিন্তু আমরা আরও সুন্দর করে সেটিং করতাম, কিন্তু আপনি তো জানায় হঠাৎ করে আসা পড়ছেন সেজন্য।
হঠাৎ করে চলে আসলাম, সেজন্য কিন্তু আসলে তেমন গোছানো নেই।
জি না, গোছানো নেই।
ওকে, তো আমরা একটু এইখানে দেখাই। এই যে এইখানেও তো আপনারা কয়েকটা টেবিলে এগুলো তৈরির কাজ করেন।
জি জি, এগুলো আমাদের কয়েকটা টেবুল না, আলহামদুলিল্লাহ। আপনি জানেন আমাদের চারটা কারখানা, চারটা ফ্যাক্টরিতে, চারটা ফ্যাক্টরিতে মাল কাজ চলতেছে ইনশাআল্লাহ।
ওকে, তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে করে সবাই যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারে।
জি,
তো সালাউদ্দিন ভাই কষ্ট সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।